আল্লাহর রসুলে ফরমান সাহাবায়ে কেরাম হলরে, ও সাহাবায়ে কেরাম হল, তুমি তেন ছয়টা জিনিসের জামিনদার হয়ে যাও, ছয়টা খামর জামিন হয়ে যাও, আমি রসুলুল্লাহ তোমাদের জামিনদার হয়ে যাই মগিয়া। রসুলুল্লাহ কইলা ছয়টা খামর জামিন হয়ে যাও, আমি তোমাদের জামিনদার হয়ে যাব। কোন দিন হইবা? কিয়ামতের দিন। ও আয়াতর ব্যাখ্যা তফসিরও লেখছেন। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করেন, ইয়া রসুলাল্লাহ, ছয়টা কাম কি কি আপনি কইয়া দেখো আমদারে। আল্লাহর রসুলে প্রথমে ফরমান, এক নম্বর, তুমি তান অযথা অকারণে সময়টা নষ্ট করিও না, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করিও না। রাস্তাঘাটে বেহুদা সময় নষ্ট করা এটা আল্লাহর রসুলে মানা করিয়া গেছেন। রাস্তার পাশে সময় বেশি কাটাইলে মানুষ গুনাহগার হয়। বলে কিলা? রসুলুল্লাহ ফরমান, রাস্তার হক আদায় করা লাগবো। ইয়া রসুলুল্লাহ, হক কি? এক নম্বর রসুলুল্লাহ ফরমান, রাস্তার তোমারে কোনো মানুষে সালাম দিব, জবাব দেও না তাহলে তুমি গুনাহগার হইবা, এটা রাস্তার হক। দুই নম্বরে রসুলুল্লাহ ফরমান, রাস্তার মধ্যে কোনো মানুষে কোনো দিকে যাইতো বা কোনো বাড়ির যাইতো, কোনো কবিরাজর ব্যাপারে সন্ধান চাইল, জায়গা পর্যন্ত তারে পৌঁছাইয়া দেওয়া, এটা তোমার উপরে হক। কোনো মানুষে জিজ্ঞাসা করলো অমুকর বাড়ি যাইতাম, তারে জায়গা পর্যন্ত পৌঁছাইয়া দেওয়া, সেটা থাকছে গিয়া হক। এর লাগি রসুলুল্লাহ ফরমান, রাস্তাঘাটে অযথা সময় নষ্ট করিও না, তোমার উপরে কিছু হক আইব, তুমি কিন্তু আদায় করতে লাগব, আদায় করোনাতে গুণাগার। আর রাস্তার মধ্যে বেহুদা মানুষে ফায় ফাজিল অধিক মাত কথা মাতিয়া থাকি। রাসুলুল্লাহর যখন মেরাজ নসিব হইল, প্রথম আসমানের মধ্যে আল্লাহর রসুলে গিয়ে অলৌকিক ঘটনা দেখছন। এক বুড়ো মানুষ দেখলা আগুনের তক্তার মধ্যে বসাইয়া রাখা। ও জিব্রাইল, এরা খারা কোন কারণে আমার হোসেন? জিব্রাইলে উত্তর দেন, ইয়া রাসূলুল্লাহ, এরা দুনিয়ার জমিনে বাজারে বিভিন্ন রাস্তাঘাটে দুনিয়ার যত তক্তা আছে, লাকড়ির তক্তা হোক, যে কোনো ব্রেঞ্চের মধ্যে হোক, বসিয়া ফরনিন্দা পরের সমালোচনাকারী যারা দুনিয়ার মধ্যে এইভাবে জমিয়া পরের সমালোচনা কর্তা, তাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আগুনের তক্তার মধ্যে বসাইয়া আযাব রাখছেন। এর লাগি দয়া করিয়া আমরা কিছু সংখ্যক কোনো জায়গাত দেখা যায় বাজারও বিভিন্ন দোকানের বেঞ্চ বসিয়া রাস্তার মধ্যে বসিয়া অন্যান্য মানুষের নিন্দা সমালোচনা যেটা আমরা করি, এটা কিন্তু সাধারণ গুণা নাই, সেই গুণ হইল গুনায় কবিরা, বড় গুণা। মানুষের জবান অপবিত্র হয়ে যায়, নাপাক হয়ে যায়, ফরর সমালোচনার তাকে আমরা বাঁচার চেষ্টা করতাম।
2 নম্বরে রাসূলুল্লাহ ফরমান, আমানতের তুমি তার খেয়ানত করিও না। আমানতর খেয়ানত কইতে গিয়া দেখো বা কোনো মানুষে আপনার কাছে টাকা রাখছে, কিংবা তো আপনার কাছে কোনো মানুষে গাড়ি এখান রাখছে, কিংবা তো মসজিদের ক্যাশিয়ার সাবর কাছে টাকা রাখা হয়েছে আমানত হিসাবে। আল্লাহর বন্দেগানে আমানত রে খেয়ানত যদি খেয় করান, আল্লাহর রসুলে ফরমা ই খাম তাকে তুমি দান বাঁচিও। মাতর মধ্যে ওলা আমানত আছে। কোনো মানুষে এখান কথা কইল বাইরে বা বইন গো তোমার কাছে এখান কথা কইলাম, আমার সে কথা খান দ্বিতীয় যেন কোনো মানুষের কাছে কইও না। আমানত রাখলাম কথা খান, ইখান অন্যর কাছে গিয়া কইলিলে আমানত খেয়ানত হয়ে গেছে। এক মানুষে বিশ্বাস করে আমার কাছে কইছে, এই কথা খান অন্যর কাছে গিয়া কইতাম না, এটা আমানত ডুলি যায়। টেকা হোক, গাড়ি হোক, কোনো সামান হোক, মাত হোক, এটা আমানত। আমানত জিনিসটা আমরা রাখতাম। 3 নম্বর রাসূলুল্লাহ ফরমান, জুলুম তাকি বাঁচিও। জুলুম যেটা, জুলুম সম্পর্কে আল্লাহ কোরআনের মধ্যে ঘোষণা করেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বুজ জালিমিন। জুলুম করা যেটা আল্লাহর বন্দেগান আল্লাহর যাতে বড় খারাপ পাইন বালা পাইন না, আল্লাহ কইতরা জুলুমকারী অকলরে আমি মহব্বত করি না। আমাদের দেশে কিছু কিছু জায়গার মধ্যে আছে কোনো স্বামী গর স্ত্রীর উপরে অনেক অত্যাচার চালাইতরা জুলুম, কোনো স্ত্রী আবার স্বামীরে গালিগালাজ করডা, অনেক কঠোর কথা কইলাইতরা, এটাও কিন্তু আবার জুলুম। কোনো মানুষে আবার মানুষের উপর জাগা নিয়ে জুলুম করেন, কোনো ক্ষেত্রে দেখবাই কোনো মানুষে দেখবাই কোনো টাকা নিয়ে জুলুম করেন, হাত দিয়া জুলুম করেন, যে কোনো প্রকারে যদি জুলুম যদি করে আর এই মানুষে যদি দুঃখ পাইয়া খান দিয়া যদি আল্লাহর দরবারে যদি বিচার দিলায়, এই বিচার আল্লাহ দুনিয়াত দেখাইব। আজকে তার উপরে জুলুম করিয়া তারে জমিনের মধ্যে খান্দাইছ, সে খান দিছে কমজোর মানুষ, হইব আল্লাহ আমারেও বড় জুলুম করে অমুক মানুষে, আল্লাহ তুমি তার হেদায়ত নসিব করিও, আল্লাহ তুমি সঠিক বিচার খান্দা করিও। ইলা খান্দা যেই দিন বিচার দিলাইব মজলুমের দোয়া আল্লাহ বড় কবুল করয়। এমন একদিন আসবো আপনিও জমিনও খান দিবা, আল্লাহ বদলাই লইবা জমিনের মধ্যে, হয় আওলাদ দি খান্দাইবা নতুবা কোনো মানুষ মুসল্লত করি আল্লাহ জমিনও খান্দাইবা। আমাদের দেশে কিছু কিছু জায়গাত আছে মুসলমানদের মধ্যে এই জিনিসটা থাকতো না, হিংসা। কোনো কোনো জায়গাত দেখবা কোনো মানুষে চাইল বলে আমার রাস্তার একটা সুবিধা দেখবা টাকা দিলাই মো ইলা ওয়নি নানা কোন যায় বলে আমার বাড়িতে আসার সময় বড় কষ্টর একটা গাড়ি আসিয়া ঢুকতো। কোনো কোনো জায়গার মধ্যে দেখবা আল্লাহর বন্দেগান আমরা কিছু মানুষে কোনো জায়গাত রাস্তা দিতে সময় বড় বকিলি করি, এক তো বকিলি করি দেই না। দুই নম্বরে কোনো মানুষের রাস্তা নিয়ে অন্য মানুষকে যেন দুনিয়ার জমিনের মধ্যে কষ্ট দিয়া তাকত বলে দিতাম না, তানোর সুযোগ দিতাম না, এটা কিন্তু বাবা মুমিনদের কাজ নাই। মুমিনের কাজ হইল অন্য মুসলমান বাইরে যতটুক পারো আপনার সাহায্য করা।
আপনার এখন লস হয়ে যাইব, জায়গাটা আপনি দান করতে বিনিময়ে টাকা নিয়ে লগর বাইরে আপনি সুবিধা করিয়া দেখুয়া, একদিন আপনি মরি যাইবা, দুনিয়ার জমিনও জায়গা লইয়া যাইতে পারতা নাই। যত টাকা পয়সা থাকুক না কেন বাইরে মাত্র 3.5 হাত জায়গার মধ্যে সব যাইতে লাগব। এর থেকে বেশি জায়গা আমরা আর কেউ পাই মুনি মরলে কোন যায়। বড় এক মৌলানা মরছেন বলে না তানরে হওয়া দেওয়া হোক, বড় এক মাস্টার মরছেন বলে তানরে দেওয়া হোক বা চায়ের যষ্টি ই এরিয়াত খের মাটি দিও না, তাই নন তা হোক বেশ করি অন সুন্দর করিয়া ফাক্কা উক্কা দিয়া দিমু, মাঝে মাঝে খানি উনি নিয়া দিমু। ইলা যদি হইবা না কোনোদিন, তা তো শিরকি গুণ হয়ে যাব না, খানি নিয়া দিতা তো মরি গেছেন। বলে না একজন বড় হাজি সাহেব আসলাম, বড় জমিদার মানুষ আসলাম, মরি গেছেন, তানরে 1 বিঘা জায়গা দিলাই। বাবা দুনিয়ার জমিনও আমরা কোনো সময় সামান্য জায়গা লইয়া সামান্য মিরাজ লইয়া মায়ের করিয়ার ঝগড়া করিয়ার চিন্তা আসে না, একদিন না একদিন দুনিয়ার জমিন ছাড়িয়া বিদায় হইম, সবাই কিন্তু 3.5 হাত জায়গার মধ্যে গিয়ে থাকতে লাগব। হয়ে যাইবা জায়গা, হয়ে যাইবা মিরাজ, আওলাদে খাইবা, লুটপাট করবা। বাবারে জিন্দগির মধ্যে ভালো কাম করিয়া যাওয়ার চেষ্টা করতাম। আজকে আমার লগর এক ভাই মুসলমান, বাইরে যদি সুবিধা করিয়া যদি একটা জায়গা দিয়া রাস্তা দিয়া খুলিয়া দিয়া যায়, আমি মরণের পরে 2-3 চিড়ি পর্যন্ত মানুষে ইয়াদ করবা, যারে দিসলাম তা নাওলা কইবা অমুকে আমরা সুযোগ দিছিল রাস্তার, অমুকে এর নাতি নশায় কইবা আমরা দাদায় কইয়া গেছেন অমুকে দিছিল আমরা এক সুবিধা। এইভাবে সারা জীবন ইয়াদ করবা, দোয়া করবা, দোয়ার একটা রাস্তা জমিনের মধ্যে আপনি ফত করিয়া থুইয়া গেলাম। এর লাগি জুলুম তাকি আমরা বাঁচার চেষ্টা করতাম। আল্লাহর বন্দেগান রসুলুল্লাহ ফরমান 4 নম্বরে থাকছে গিয়ে মিশা কথার তাকি তুমি তান বাঁচিও। 4 নম্বরে আল্লাহর রসুল ফরমান মিথ্যার তাকি তুমি তান বাঁচার চেষ্টা করিও, মিশা মাত মাতয়া থাকছে গিয়া গুনায় কবিরা। 5 নম্বর রসুলুল্লাহ ফরমান, 5 নম্বরে রসুলুল্লাহ ফরমান পুরুষ হোক মহিলা হোক যার যারই লজ্জাস্থানের হেফাজত করিও, যাতে এই ধরনের গুনার থাকি বাঁচার চেষ্টা করিও। আর 6 নম্বরে রসুলুল্লাহ ফরমান তুমি তান রাস্তাঘাটে যে কোনো প্রকারে হাঁটিবার সময় যতটুক সম্ভব তোমাদের চক্ষুটারে নিম্নগামী রাখিও। চক্ষু নিম্নগামী হইতে সময় খালি দি নিচে দি চাইয়া না পড়ি যাবা উল্টিয়া। মাসলা হইল গিয়া একটা রাস্তার দিকে হাঁটিয়া যাওয়ার সময় যে কোনো পুরুষ যাইত্রাম সামনে মহিলা সামনে পড়ছন, একবার চক্ষু পড়ছে কোনো গুণা নাই। দ্বিতীয়বার যদি অন্য নজরে যদি ঘুরাইয়াছেন তাহলে আমল নামায় গুণা লেখা হইব। একজন মহিলা যদি পুরুষের বা একবার যদি তাকায় তার দৃষ্টি পড়ছে কোনো গুণা নাই, অন্যবার যদি অন্য নজরে বুড়া নজরে যদি ঘুরাইয়াছেন তাহলে আমল নামায় গুণা লেখা হইব। এর লাগি যে কোনো আলিম হোক হাফিজ হোক মাস্টার হোক জেনারেল আমরা মানুষ হই মুরব্বী হই জোয়ান হয়, একবার মহিলার প্রতি চক্ষু পড়ছে কোনো আমাদের গুণা নাই।
আল্লাহর বন্দেগান, কোরআন শরীফের মধ্যে আছে হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ইলা আখিরিল আয়া। 14 জন একজন পুরুষের পক্ষে 14 জন মহিলা বিবাহ করা হারাম। এই মহিলারা আপনি বিবাহ করতে পারতা না। যেমন জানা আছে, আমরা প্রায় জানা আছে, এগুলা মহিলা বিবাহ করি না। মা, দুধ মা, এরপরে দেখো কা বলে আপন মেয়ে ছেলের বউ চাচি, এরপরে হইল গিয়া বলে আপন আপনার ফুয়ার গরর নাতিন, ফুড়ির গরর নাতিন, ফুফু মই, ও এরা লাগে বিবাহ করা আমদার লাগি যাইজ নাই। ও যারা বিবাহ করা আমদার লাগি যাইজ নাই, আমি মরণের পরে এরা আমার মুখ দেখতে পারবা। আর যে মহিলা আমার লাগি বিবাহ করা যায়, চাচার ঘরের বোন, ফুফুর ঘরের বোন, মামার ঘরের বোন বিবাহ করা যায়, আমি মরি গেলে চাচার ঘরের বইনে, ফুফুর ঘরের বইনে, মামুর ঘরের বইনে আমার মুখ দেখতো না, ইলা আমরা দেখাইতাম না, শরীয়তে নিষেধ করছি। মামুর ঘরের বোন মরি গেছন মুখ দেখতানি বলে না, ফুফুর ঘরের বোন মরি গেছন আপনি বাইয়ে গিয়া যদি এখন বলে বোন ঘুরে একবার শেষমেশ এক দেখা দেখি বলে না, আপনার লাগে হুকুম আইছে, নিষিদ্ধ হয়ে গেছে, আপনি দেখতায় না। কারণ চাচার ঘরের বোন বিবাহ করা আপনার লাগে যায়। ময়ূর ঘরের বোন গ্রামে একজন মহিলা মারা গেছন, যদিও মহিলা বয়স্ক হয়ে গেছেন, কিন্তু এই মহিলা আপনার জন্য একদিন বিবাহ করা যায় আসলো, যার কারণে মুহররিমাতর বারা এই মহিলার মুখ আপনি গিয়া দেখতায় না। কোনো একজন মুরব্বী মানুষ মারা গেছন, আমরার দেশ কিছু মহিলা হলে লেঙ্গর দি গিয়া খালি পুরুষের মুখ দেখন, দেখলে কি তৈরি বেটা আমরা দাদা সম্পর্কে, তাই নো বুড়া আমিও বুড়া, দেখলে কি তৈরি। ফরিস্তা হলরে সৃষ্টি করছেন, ফরিস্তা হলরে আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করার পরে ফরিস্তা হলর মধ্যে এমন কিচ্ছু নাই, আমাদের মতো নাই। ফরিস্তা হল না পুরুষ না নারী, তাদের কোনো বিবাহের প্রয়োজন নাই, খাওয়ার প্রয়োজন নাই, ঘুমানির প্রয়োজন নাই, তাদের কোনো আবরুরও প্রয়োজন নাই, কোনো কিচ্ছু লাগে না। ফরিস্তা হল আল্লাহ এমনভাবে সৃষ্টি করছেন, শুধুমাত্র ফরিস্তা হলে আল্লাহর গোলামি করন, ফরিস্তা হলে আল্লাহর গোলামি করন। কিন্তু কিতাবাদির মধ্যে পাওয়া যায় ফরিস্তারে আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করছেন, তাদের একটা ডানা আল্লাহ দান করছেন, একটা বলতে দুইটা ডানা আছে, ডানার উপর বর করিয়া ফরিস্তা হলে গোটা পৃথিবীরে সর কর্তা ভারণ, অতটুক ক্ষমতাটুকু আল্লাহ ফরিস্তাদের মধ্যে দিছন। তফসিরে জাবিরির মধ্যে লেখছেন, হযরতে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে যখন দৌড় মারন, কি কোন জিনিসের উপরে তার নির্ভর করিয়া বলে একমাত্র তানরে আল্লাহ দুইটা ডানা দান করছেন, যে দুইটা ডানার উপরে বর করিয়া জিব্রাইলে দৌড়াইতে পারন। সুবহানাল্লাহ। আজকে দেখো কা প্লেন, প্লেন চড়ি আমরা, প্লেনে আমরা সোয়ার হই নেন, প্লেনে উঠিয়া বহুত দূর দূরান্ত যায় মানুষ। আপনি যাক্কা বর্তমানে মক্কা যাইতে হইলে আপনার প্লেনের প্রয়োজন, ইউরোপ কান্ট্রির মধ্যে যাইতে আপনার প্লেনের প্রয়োজন আছে বলে এখানে এরোপ্লেন যেগুলা বানাইছে, বিমান যেগুলা বানাইছে, এই বিজ্ঞান যারা আছে তারা ওইগুলা রিসার্চ করিয়া বানাইছে বাবা। আল্লাহর বন্দেগান, এর লাগি আমরা যখন বিমানের মধ্যে আমরা উঠি, উঠার পরে এক দেশ থাকি আর এক দেশ লইয়া যায়, যাইতে সময় তেমন সময় লাগে না, কিন্তু ফুরাফুরি বিমানের নির্ভরটা হইয়া থাকছে তার দুই ডানার উপরে। কমক বেশক দুইটা ডানা লাগবে, ডানা ছাড়া কোনো প্লেন নির্ভর করতে পারে না, চলতে পারে না, তার কোনো নির্ভরশীল নাই, ডানা থাকতেও লাগবো। ছোট্ট থাকি ছোট্ট দেখক কয়েকগুলো ফাইটার আছে যারা যুদ্ধ করে, যুদ্ধ বিমান ফাইটার, তারারও ডানা আছে। ডানা আছে না না বলছেন? ডানা ছাড়া উড়ন্ত অবস্থায় চলা যায় না। আল্লাহ দুনিয়া যখন বানাইছেন, বানানির পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরিস্তাগুলোর নিয়ে পরামর্শ করছেন, ফরিস্তাগল আমি দুনিয়ার জমিনের মধ্যে আরেকটা জাতি বানাইতাম, আরেকটা জাতি আমি বানাইতাম, আমি দুনিয়াও সৃষ্টি করছি। সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনে জিব্রাইল রে পাঠাইলাম। জিব্রাইল যাও ঘুরিয়া দেখিয়া দুনিয়াও গান বানাইছি। জিব্রাইল এই দুনিয়ার জমিনত তশরিফ আনছন, আনার পরে জিব্রাইলে দেখছন দুনিয়াটা অতি অন্ধকার, দেখিয়া তাই অবাক হয়ে গেলা, গিয়া কইল আল্লাহ দুনিয়া বানাইছন ঠিক আছে, দুনিয়াটা অন্ধকার, তাই আল্লাহর যাতে সেই দুনিয়ার সৌন্দর্য ফর্সা করার জন্য আল্লাহ সূর্য সৃষ্টি করলা, আর আমরা মাসের হিসাবের জন্য আল্লাহ চন্দ্রের সৃষ্টি করলা, আর প্রতিটি আসমানের মধ্যে অসংখ্য তারকাগুলো আল্লাহ সৃষ্টি করছেন, পাহাড় নদী নালা গাছপালা সব কিছু আল্লাহ সৃষ্টি করছেন, সম্পূর্ণ ইয়া থাকছে গিয়া দুনিয়ার সৌন্দর্যতার লাগিয়া আর ইনসানের ফায়দার লাগিয়া আল্লাহ বানাইছেন। ইনু প্যান্ডেল তৈয়ার করছেন, যদি প্যান্ডেল বানানির পরে লাইট থাকতো না, ইনু খাওয়াইলে অন্য যায় জি না, ও লাইটের দরকার, রাত্রিবেলা লাইটের দরকার। এর লাগে আল্লাহ দুনিয়া ফর্সা করছেন, পাহাড় সৃষ্টি করছেন, নদী নালা সব কিছু আল্লাহ সৃষ্টি করছেন, একমাত্র দুনিয়ার সৌন্দর্য লাগি, দুনিয়ার ইনসানের ফায়দার লাগি, ইনসানের ফায়দার লাগি আল্লাহ সৃষ্টি করছে। দেখো দুনিয়ার মধ্যে বিভিন্ন গাছপালা তরুলতা আছে, সম্পূর্ণ ইনসান জাতির ফায়দার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি করছেন রে বাবা। এর লাগে গোটা দুনিয়ার আল্লাহ বানানির পরে ইনসান জাতরে জমিনের মধ্যে বানাইয়া ফাটাইছন। প্রথমে ফরিস্তাগুলোর লাগি পরামর্শ করছন, কইছন রে বা ফরিস্তা, আমি সিদ্ধান্ত নিছি দুনিয়ার জমিনও একটা জাতি বানাইয়া ফাটাইতাম। বলে কোন জাত? বলে আদম জাত।
আদম একটি জাত, তোমাদের মতো নয়। সে আদম আর একটি জাত বানাইয়া জমিনও ফাটাইমো, তোমাদের মতো ফরিস্তাদের মতো নাই। তখন ফরিস্তা করলে আল্লাহ পরামর্শ করছে, ফরিস্তা করলে ইয়া পরামর্শ করছে। এর লাগি পরামর্শ কর্তা, পরামর্শ করলে একটা সুরাহা মিলে। বাবাই বাড়িতে ওলা দখলের লইয়া পরামর্শ করেন, ভাই আসুন তিন চারজন, তিন চারজনে মিলিয়া পরামর্শ করেন, মা বোন যারা আসুন আপনারাও পরামর্শ করেন। যে কোনো কাজ আরম্ভ করতে সময় পরামর্শটা কর্তা, এটা সর্বপ্রথমে আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরিস্তাগুলোর মতামত লইছেন, ফরিস্তা লইয়া পরামর্শ করছেন। এর লাগি পরামর্শ করলে একটা সুরাহা মিলে, একটা সাইড মিলে। যে বাড়ির দেখবা, যে ঘরের মধ্যে দেখবা বিলকুল পরামর্শ নাই, স্বামী স্ত্রীর মধ্যে পরামর্শ নাই, ই ঘরের চলাফেরা অন্যরকম দেখবা, এক অন্যর প্রতি কোনো মায়া মহব্বত মিল নাই। এটা থাকবো না করছে, তোরা সাউন্ড কমাই না হরণে ওই দিন আওয়াজ এগো করে, তোরা কমাইলেন বেশি হওয়ার হয়ে গেছে আস্তা দুনিয়া লইল। যাই হোক, হরণের গো কমাক না, সাউন্ড বক্স লাগাত হোক, মাইক কিন্তু দিকে সারা নয়া ও হয়েছে, নয়া মাইক সেট না, তাহলে সব নয়া নয়া আওয়াজ ওর খুব বালাদের ও হয়েছে, সুন্দর হয়েছে। যাই হোক, এর লাগিয়া বিশেষ করে পরামর্শ আমরা করতাম, যে কোনো ব্যাপারে আমরা কি করতাম পরামর্শ। যে পরিবারও যে ঘর দেখবা পরামর্শ নাই, ই গো পরিবার ধ্বংস বরবাদ, মিল থাকতো নাই, কোনো জিনিসের উন্নতি হইতো নাই। হর জিনিস হর খাম প্রথমে বই একটা মশুরা করতাম, পরামর্শ করতাম। যাই হোক আল্লাহর বান্দেগান, দুই নম্বর ইয়া থাকছে গিয়া পরামর্শ করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে এই দুনিয়ার জমিনটা সৃষ্টি করছেন, আদম জাতিরে ফাটাইছেন, ফাটানির পরে আল্লাহ পাক রব্বুল আলামিনে আদম যাত্রা জানাইলা, আদমর মধ্যে লগে আরেক গুরু বলে খারাপ বলে জিন্নাত, ইনসান আর জিন্নাত, এই দুই গুরুরে আল্লাহর যাতে কইছেন ইবাদতের জন্য। কিন্তু দুই জাতিরে জানাইলা, ও আদম আর মানে জিন্নাত, ইনসান আর জিন্নাত, তুমি তাই যদি পারো দুনিয়ার বারা কোনোখানো গিয়া দেখাও তোমার তানোর এই শক্তি আসেনি না, শক্তি নাই। সেওর শক্তি আসেনি দুনিয়ার বারা যাইবার, জি না, দুনিয়ার বারা যাইবার শক্তি নাই। দেখো আল্লাহর বন্দেগান, আল্লাহ কোরআনের কারীমের মধ্যে ঘোষণা করছেন, ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনস ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা ও ইনসান আর জিন্নাত, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে যে দুনিয়ারে বানাইছি, দুনিয়ারে সৃষ্টি করছি, সেই দুনিয়াটা তুমি তান একবার ছাড়িয়া পারলে দুনিয়ার বারা গিয়া তুমি তান দেখাও চান, দেখি চান তোমাদের সেই কোনো শক্তি আসেনি বলে না। যত বড় বিজ্ঞান সাইন্টিফিক সবকা দুনিয়ার বারা যাওয়ার খেওয়ার ক্ষমতা নাই, আসেনি কোন যায়? জি না। দেশ ছাড়তে পারেন, দেশ ছাড়িয়া অন্য দেশে যাইতে পারেন, এক দেশ থাকি আর এক দেশে যাইতে পারেন, কোনো বাধা নাই। কিন্তু এই দুনিয়া ছাড়িয়া কোনো দিন কোনো মানুষ যাইতে পারত নাই। পারবো তো পারত না। দুনিয়া ছাড়িয়া যাওয়া খেওয়ার পক্ষে সম্ভব নয়। আল্লাহর যাতে দুনিয়ার জমিনের মধ্যে যত মখলুকরে আল্লাহ সৃষ্টি করছেন, মখলুকের মধ্যে বড় বড় আল্লাহ বাদশাহী দান করছেন, মখলুকের মধ্যে ইনসানের মধ্যে বড় বড় রাজা প্রজা সকল বানাইছ, ইলা আল্লাহ কোনো বন্দারে বড় বানাইছন, সে সর্বশেষে খোদাই পর্যন্ত দাবি করল। কিন্তু আল্লাহ এমন এক জাত, সেই দুনিয়ার জমিন আল্লাহ সৃষ্টি করছেন, দুনিয়ার বুকে জিন্দা রইতে পারছেন না। কত বড় আসলা পলওয়ান বলে নমরুদ, কত শক্তিশালী আসলা ফেরাউন, কত বড় সাদ্দাদ আসলা যেন বেহেস্ত বানাইসলা, মানুষের উপর জুলুম অত্যাচার করসলা। গড়গোবিন্দ রাজা কত ধরনের জুলুম অত্যাচার করলা, জুলুম অত্যাচার করলা, সেও এই দুনিয়ার জমিনের মধ্যে রইতে পারছেন না। সেও রইছেন নি পঞ্চায়েত না, সেও ওই দুনিয়ার জমিনে থাকতে পারছেন না। সব এই দুনিয়ার বুকে মাটির পেটো প্রত্যেক একদিন যাইতে লাগবে। কিন্তু আল্লাহ সব জিনিসের সৃষ্টি করছে ইনসানের ফায়দার লাগিয়া, ইনসানে ফায়দা পাইতো, গাছ আল্লাহ সৃষ্টি করছে, এটার তাকি ইনসানে ফায়দা পার, গাছ আল্লাহ সৃষ্টি করছে ইনসানে ফায়দা পার। কিছু গাছ আছে গাছের ফল খাইলে মানুষের জন্য উপকার, আর কিছু গাছের গুটা আছে, গাছের চামড়া আছে, এগুলা মানুষের জন্য মহা ঔষধ উপকার। কিছু গাছ আছে না নি, দুতরা গাছ যেগু আছে, যেগু খাইলে পাগল হয়, হ্যাঁ, যেগু খাইলে পাগল হয়ে যায় মানুষ, মাথায় কাজ করে না। এর লাগি দুতরা জিনিসটা কোনোদিন খেওরে অজান্ত অবস্থা খাওয়াইবা না, আমি কয়ার এটাও কিন্তু মহা ঔষধ। আমরা হুজাইত পড়া থাকতে আমি আর মৌলানা আলী আহমদ সাহেব যখন পড়াতে আসলাম, একটা ছাত্র রেখে জানো দুতরা খাওয়াই দিছিল, খাওয়ানির পরে ছাত্রটা এমন পাগল হইছিল, আমরার উস্তাদে মহতরম মেসাবে বহু চিকিৎসা করলা, দরতা পারেন না, এখন ইগুর লগে জিন্নাত না, কিন্তু আলামতে বোঝা যায় জিন্নাত। পাগল হয়ে গেছে, জাগির বাড়ি গেছে, গিয়া জাগির বাড়ি বেটির নাকো আঙ্গুল দিয়ে কয় দোয়া এত বড় এন্ডি ওখান থেকে এলো।
কইন কি জাত পাগল হয়েছে না কইন নাকো হাত দিয়া কর জাকির বাড়ি বেটি রে কর ইয়া ইগু এন্ডি ইগু অত বড় কি নাক ইগু বুঝি এন্ডি হে এন্ডি দেখে। আলী আহমদ সাহেবের লইয়া দৌড়াইছন রাই ডাক্তারের কাছে, বহুত দূরে দূরে গেছন, মেসাবর কাছে লইয়া আইছন। ও দুধরা যে ওগু উপকার, কিন্তু খাওয়ার সিস্টেম আছে, সিস্টেম আছে না না কইন এগু ঔষধ, একটা রোগের ঔষধ ফায়দা করে। কিন্তু আল্লাহর বন্দেগান এর জন্য বিশেষ করিয়া দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে যা কিচ্ছু সৃষ্টি করছন ইনসানের লাগি ফায়দার লাগি। ইনসান দে আল্লাহ পাক রব্বুল আলামিনে কত সুন্দরভাবে দুনিয়ার জমিনও ফটাইছন, কিন্তু জমিনও আসার সময় সব ছিলাম উলঙ্গ। আর জমিন তাকে যেই দিন বিদায় হইম সেই দিন আমরা তিনটা কাপড় বা পাঁচটা কাপড় দিয়ে জমিন তাকে বিদায় দিবা। আর মাঝখানো যতদিন জীবিত থাকবো ততদিন আমরা গোটা বদন্ডে শরীরে ডাকিয়া রাখা আমরা লাগিয়া থাকছে গিয়া ফরজ। দেখো আল্লাহর বন্দেগান, আপনার বাড়িতে একটা কুকুর আছে, আপনি ফালিছন, কুকুরেরও তার ওলা আব্রু আছে। কুকুরের সৌন্দর্য তার শরীরের মধ্যে যদি রোম থাকে এটা তার জন্য আব্রু। গরুর শরীরের মধ্যে রুম আছে, গরুর শরীরের মধ্যে রুম এটা থাকছে গে তার লাগিয়ে আব্রু। বাড়ির মধ্যে মুরুগ আছে, মুরুগের শরীরের মধ্যে যে রুম যেটা আছে এটা তার লাগি আব্রু, এটা তার লাগি পর্দা। ফাঁকি আছে, ফাঁকির শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে রোম দিছন, ডানা দিছন, এগুলা তার লাগিয়া থাকছে গিয়া আব্রু। এইভাবে অনেক জন্তুগুলা আছে, তাদের মধ্যে আব্রু আছে। ওলা ঠিক তদ্রূপ আমরা ইনসান জাত, আমাদের শরীরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনে হাইওয়ানের মতো লম্বা ধরনের হরুম দিছন না, আমরা লাগি একমাত্র ইয়া থাকছে গিয়া আব্রু, আমরার লাগি কাপড়। দেখো যাই না আপনি স্কুলের মধ্যে, বর্তমান সময়ে প্রাইমারি স্কুল আছে, প্রাইভেট স্কুল আছে, হায়ার সেকেন্ডারি স্কুল আছে, কলেজ আছে। প্রত্যেকটি কলেজের মধ্যে যখন আপনি যাইবা, যাওয়ার সঙ্গে সঙ্গে আপনি ইউনিফর্ম এটা আপনার জন্য থাকছে গিয়ে বাধ্যতামূলক। যে কোনো স্কুলে যাওয়া ছাত্র গায়ের মধ্যে ইউনিফর্ম লাগাইতে লাগব। যদি কোনো ছাত্র ইউনিফর্ম পরিধান করা সেটা যদি মানে না, তারে স্কুল তাকি বাইর করিয়া দেওয়া হইব। হইব না? না স্কুলে রাখবানি, তুমি এই কানুনি নিয়ম মানতে লাগবো। আমার স্কুলের বাউন্ডারির ভিতরে তুমি ঢুকতে হইলে তুমি আমার যে নিয়ম কানুন যেটা আছে এটা তুমি মানতে লাগবো। আল্লাহ জমিন আপনারে আমারে দিছেন, বন্দারে তোমার শরীরটা তুমি ডাকিয়া রাখো, তোমার শরীরের অঙ্গরে তুমি সেইবে রাখো। যদি আমি মানি না, এই হুকুম যদি মানি না, তাহলে জেলা স্কুলের মাস্টারে বার করিয়া দিব, প্রয়োজনে শাস্তি দিব। ঠিক তদ্রুবলা আল্লাহ পাক রব্বুল আলামিনে একদিন শাস্তি দিবা। বলে কোন দিন? বলে আখেরাতর দিন বেপর্দাশীল যারা থাকবা তাদের জন্য আল্লাহ শাস্তি তৈয়ার করিয়া রাখছি।
এর জন্য আপনি যান কোর্টও যান, অ্যাডভোকেট যারা LLB করছেন, যারা LLB যারা করছেন উকিল গায়ের মধ্যে একটা কুট আছে, এটা তাদের ইউনিফর্ম। যাইন আপনি LLM করছেন যারা ম্যাজিস্ট্রেট, তাদের গায়ের মধ্যে একটা ইউনিফর্ম আছে, এটা সে লাগাইতে লাগবো, নতুবা ম্যাজিস্ট্রেটে তান কোর্ট বইয়া বিচার করা এটা তান লাগি অমান্য, আইনত তাই দণ্ডনীয় হইবা। যার কারণে পুরুষদের একটা কাপড় পরিধান করার জন্য আল্লাহ আদেশ করছে। সর্বপ্রথম সিলাই কাপড় কোন সময় কোন দিন থেকে আরম্ভ হইল? হজরতে ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালাম একজন নবী আসলা, নাম শুনতে পারেন। ইদ্রিস নবী সর্বপ্রথমে সেলাই করা কাপড় বাইর করিয়া থুইয়া গেছেন। ইদ্রিস নবীর কি কাপড় সেলাই সর্বপ্রথম আরম্ভ হয়েছে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকমের কাপড় সেলাই করা আরম্ভ হয়েছে। হাত থাকিয়া হজরতে ইদ্রিস আলাইহি সালাতু ওয়াসসালামে আরম্ভ করছেন।